আবার চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো যে প্রজেক্ট কীভাবে করতে হয় আর প্রজেক্টে যা প্রশ্ন সেই প্রশ্ন পড়লে তোমরা পরীক্ষার মধ্যে কমন পাবেই। সো শুরু করা যাক। তো ভিডিওটা যদি কেউ নতুন এসে থাকো লাইক সাবস্ক্রাইব করে যাও। চলো শুরু করা যাক। প্রথম আমরা যে চ্যাপ্টার নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউনিট ওয়ানের চ্যাপ্টার। ইউনিট চ্যাপ্টার ওয়ানে যা প্রশ্ন রয়েছে সেগুলো আমরা দেখে নেবো। চলো, এই ছিল ইউনিট ওয়ানের প্রশ্ন। এবার ইউনিট টু দেখে নাও। ইউনিট টুর প্রশ্নগুলো আমরা চলো দেখা শুরু করি। চলো এবারে শুরু করে ইউনিট টু থ্রির প্রশ্ন। এবার ইউনিট চারের প্রশ্নগুলো আমরা দেখব। চলো এবার ইউনিট ফাইভ ফাইভের প্রশ্নগুলো আমরা দেখে নিই। তো এই ছিল আজকের ভিডিও। তাহলে কীরকম লেগেছে ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করো। যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তবে দেখা হচ্ছে পরের ভিডিওতে।